বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, নির্বাচনী পরিবেশ ঘোলা করার জন্য নানান রকম ষড়যন্ত্র হচ্ছে। পতিত স্বৈরাচারের লোকজন যেমন চেষ্টা করছে, একইভাবে দেশের ভেতরেও ষড়যন্ত্র চলছে। শনিবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ মালু মিয়ার সভাপতিত্বে আয়োজনে প্রার্থীদের নিরাপত্তার বিষয় তুলে ধরেন নেত্রী।
কৃতজ্ঞতা জানাই। সামনে
প্রিয় ভাইরা আমার,
মামুন ভাইকে অনুরোধ করছি আপনি মঞ্চে।
শহীদ ওসমান হাদির পরে কার নাম আছে? নির্বাচনকে বানচাল করবার জন্যে পতিত স্বৈরাচারের লোকজন যেমন চেষ্টা করছে, একইভাবে দেশের ভেতরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নাই।